যাও নাই তুমি?
না,
এটা কিন্তু কারেন্ট আছে।
ওটা হারা গেছে আবার। কিতনা বড় সাপ!
দেখা হেরো মিমি, আমি হেলিয়া ধরি না।
<laughs> আর ধর,
ধরে না তোমার বড়
আপনি যদি ওই থাকে।
আর সাপ না, মাছের সাপের গায়ে ডোরা কাটা রাখতে কেন? ধরো ধরো ধরো, পলাশ কা কুচুত করে কামড় দেবে।
গেল কই?
এই যে এদিকে না যাইব কই কি? ওই তো ওই তো ওই তো।
জল আছে কিন্তু জলের মধ্যে যাইবে গিয়া তুমি কোথায় করতে পারবে।
যাইবে না।
আমরা এখন অ্যানাকোন্ডা ধরতে যাচ্ছি। হ্যাঁ, এই সাপের লেজ দেখা যাচ্ছে। এই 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 ফনা তুলছে কেন সাপ?
মাগো, আমি ভয় পাই।
ওপরে যাইব গা। হাত দিয়ে ধরতে হবে দেখতে। আমার
তুমি ধরবা?
ধরো ক্যামেরা নাও তুমি। পলিথিন আছে, পলিথিন থাকতে আমি ক্যামেরাটা ধরবো। এই যে মাথাটা কোন দিকে
হ্যাঁ, ওইয়া নেই, ওই জায়গায় যে জায়গা দিয়ে ধরছো।
ধরছি ধরছি ধরছি।
ওই বালির উপরে তো।
সাপের মাথা গাইস দেখেন আপনারা।
এই জায়গায় থুয়ে দাও, থুয়ে দাও।
বাড়ি কেমন হবে?
কই থুমু? বালির উপরে থুমু? থুয়ে দাও। যে আমাদের কাঙ্ক্ষিত মাছ, আর এই যে আমাদের ধরা।
Yes yes yes, I caught this সাপ। সরি, সাপ না, স্নেক। বালি ফিকে মারো ভাইয়া,
আর এটা দেখতে দেয় কিরম মিয়া, ওই পাশ দিয়া উল্টাও একটু দেখো, পুরা মানে যে সাপ আছে না, থাক ওই যে তল দিয়েছি না, ওই যে মাছরাঙা সাপগুলো আছে না, সেইগুলোর মতন।
মাছরাঙা সাপ।
হ্যাঁ,
ওই যে আরো আরো আনতেছে এগুলো।
ওই জায়গা দিয়ে আরো উঠাইতে আছে। ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
আবার আসুক, তারপরে আবার বেরো, তারপর আবার দেখাবো। রেস্ট নাও।